The digital এডুকেয়ারে আবারও সবাইকে স্বাগত। আমি তোমাদের দর্শন বিষয় শিক্ষক অজয় স্যার চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা একাদশ শ্রেণীর ভাই বোনেরা অনেকদিন থেকে অপেক্ষায় রয়েছো যে মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ প্রশ্ন নিয়ে আমি হাজির হব। প্রথম অধ্যায় আমি দিয়ে দিয়েছি, তোমরা সুন্দর করে এই দ্বিতীয় অধ্যায়টা দেখে নাও। আমি প্রত্যেকটা অধ্যায়ে খুব এমার্জেন্সি দেওয়ার চেষ্টা করছি, তোমরা শুধু এই প্রশ্নগুলোকে ভালো করে করে যাও, তোমরা অবশ্যই প্রফিটেবল হবে। আর তোমাদের যেহেতু স্কুল থেকে প্রশ্ন হবে, অবশ্যই তোমাদের এমসিকিউ মানে ছোট প্রশ্ন অনেক বেশি পড়তে হয়, বইটাকে থরলি পড়ে যাও আর সহজ সহজ প্রশ্নগুলোকে করে যাও। আর বিবৃতিমূলক প্রশ্ন বা স্তম্ভ মেলা এই সমস্ত কিছু প্রশ্নগুলোকে অ্যাটেন্ড করার জন্য ডায়াগ্রাম টাইপ যদি প্রশ্ন তোমাদের দিয়ে থাকে তাহলে কিন্তু সুন্দর করে কনসেপ্ট তোমাদের ক্লিয়ার থাকতে হবে। ঠিক আছে, চলো দেখে নেওয়া যাক তোমাদের এই অধ্যায়ের কী কী প্রশ্ন দিয়েছি। আমি এই অধ্যায়ে তিনটা ভিডিও করব আর অনেক প্রশ্ন থাকবে, মোটামুটি 150টা প্রশ্ন তোমাদের আমি প্রোভাইড করবো। এগুলোই যদি তোমরা লিখে পড়াশোনা করো বা স্ক্রিনশট নিয়ে রাখো, এগুলোকেই তোমরা ভালো করতে পারবে। এর মধ্যে প্রশ্ন থাকবে, আমি শিওর দিচ্ছি। ঠিক আছে, চলো দ্বিতীয় অধ্যায়ের নাম ভারতীয় দর্শন সম্প্রদায়গুলি শ্রেণীবিভাগ। ভারতীয় দর্শনকে দুটি ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে আস্তিক আর একটা কি নাস্তিক। ঠিক আছে, তো এখন কনসেপ্ট এভাবে ধরে ধরে ক্লিয়ার করা সম্ভব নয়, তো প্রশ্ন আলোচনার ভিত্তিতে আমি যতটা পারবো ক্লিয়ার করে দেবো। তো বলছে ভারতীয় দর্শন হলো আস্তিক দর্শন, নাস্তিক দর্শন নাকি তত্ত্ব দর্শন নাকি কোনোটি নয়। ভারতীয় দর্শনে ভাগ হচ্ছে আস্তিক নাস্তিক, তাই না? তাই ভারতীয় দর্শনকে তো আমি ডাইরেক্ট আস্তিক বা নাস্তিক বলতে পারি না, এই দুটো কখনোই হবে কোনোটি না। এটা হচ্ছে তত্ত্ব দর্শন। কি দর্শন? তত্ত্ব দর্শন, তত্ত্বের আলোচনা করে। ঠিক আছে, ভারতীয় দর্শনকে তত্ত্বের আলোচনা করে, তত্ত্বের চর্চার সাথে চর্চাও করে, এটা মনে রাখতে হবে। ভারতীয় দর্শন সম্প্রদায়ের বিভাজনের ভিত্তি, ভারতীয় দর্শনকে কিসের ভিত্তিতে ভাগ করা হয়? যে আস্তিক নাস্তিক যে ভাগ করা হয়েছে কিসের ভিত্তিতে করা হয়েছে? বেদের প্রমাণের উপর। কিসের উপরে? বেদের প্রামাণ্যের উপরে। দেখো বেদ রয়েছে, এটাই হবে উত্তর। তারপর দেখো ভারতীয় দর্শনের বিভাগ, ভারতীয় দর্শনকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে? বারবার বললাম এখানে দুটি ভাগে, একটা হচ্ছে আস্তিক, একটা কি নাস্তিক। তাহলে কয়টি হবে? দুটি। তবে আস্তিক তাহলে কাদের বলা হচ্ছে? আস্তিক নাস্তিক দুটোই বলে দিচ্ছি। আস্তিক হচ্ছে তারাই যারা বেদের প্রামাণ্যকে স্বীকার করে তাদেরকে বলা হয় আস্তিক, তাহলে এটা হবে উত্তর। আর যারা বেদের প্রামাণ্যকে স্বীকার করে না তাদেরকে বলা হবে নাস্তিক। ঠিক আছে, একই সাথে দেখো দু তিনটে করে প্রশ্ন আলোচনা হয়ে যাচ্ছে, তোমরা যদি এই ভিডিওগুলোও দেখো তাহলে তোমরা বিশাল উপকৃত হবে। তারপরে প্রশ্ন দেখো ভারতীয় দর্শনে আস্তিক সম্প্রদায়ের সংখ্যা কয়টি? এবার আস্তিক সম্প্রদায়কে আবার ছয়টি ভাগে ভাগ করা হয়। আস্তিক সম্প্রদায়কে কয়টি ভাগে ভাগ করা হয়? ছয়টি ভাগে। তো আস্তিক সম্প্রদায়কে ছয়টি ভাগে ভাগ করা যায়, কি কি? সাংখ্য, যোগ, তারপরে মীমাংসা, বেদান্ত আর হচ্ছে ন্যায় বৈশেষিক। এই ছয়টি হচ্ছে আমাদের কি আস্তিক সম্প্রদায়, যারা বেদের প্রামাণ্যকে স্বীকার করে। তারপরে যদি দেখো ভারতীয় দর্শনের নাস্তিক দর্শন, নাস্তিকরা কি? আমি কিছুক্ষণ আগে বললাম যারা নাস্তিক তারা কি বেদে বিশ্বাস করে না, ঈশ্বরে অবিশ্বাসী এটাও হবে না, তবে কোনো কিছুর অস্তিত্বে অবিশ্বাসী এটাও হবে না, কোনোটি নয় একদমই হবে না। তাহলে যারা বেদকে অবিশ্বাস করে তাদেরকে বলা হয় কি নাস্তিক দর্শন। তাহলে ভারতীয় দর্শনে নাস্তিক দর্শনের সংখ্যা কয়টি? যেমন আমাদের আস্তিক দর্শনের সংখ্যা কয়টি? ছয়টি বললাম, সাংখ্যযোগ, ন্যায় বৈশেষিক আর হচ্ছে মীমাংসা, বেদান্ত। আর নাস্তিক দর্শনের সংখ্যা হচ্ছে তিনটি। কয়টি? তিনটি। এই তিনটি কি কি? চার্বাক, বৌদ্ধ ও জৈন। চার্বাক, বৌদ্ধ ও জৈন। আস্তিক দর্শনগুলি বিকাশ হয়। আস্তিক দর্শনগুলি কার উপরে নির্ভর করে রয়েছে? যেমন আস্তিক দর্শন ঈশ্বরকে কেন্দ্র করে একদমই না। বেদে অবিশ্বাস করে, আস্তিক দর্শন তো কখনোই বেদে অবিশ্বাস করবে না। ঈশ্বরে অবিশ্বাসকে কেন্দ্র করে কখনোই না। তাহলে একটা অপশনের মধ্যে বাকি রইলো, সেটা হচ্ছে বেদ ও উপনিষদকে কেন্দ্র করে। কারণ আস্তিক দর্শনগুলো কি কি বেদের প্রামাণ্যে বিশ্বাস করে, তাহলে অবশ্যই কি হবে, বেদ ও উপনিষদকে তারা কেন্দ্র করে গড়ে উঠবে। ঠিক আছে, চলো তারপরে দেখছি পরের প্রশ্ন। দেখো কি রয়েছে, ভারতীয় দর্শনের মূল উৎস কি? ভারতীয় দর্শন কোথা থেকে উৎসটা হয়েছে আমরা জানি, যেহেতু বেদের উপরে নির্ভর করে তার জন্ম, তাহলে বেদ হবে এখানে উত্তর। গীতাও হবে না, মহাভারত হবে না, রামায়ণও হবে না। তাহলে বেদের অপর নাম কি? আমরা বারবার এটা পড়েছি, এর আগের অধ্যায় করেছি। বেদের অপর নাম হচ্ছে শ্রুতি। বেদকে শুনে শুনে মনে রাখা হয় জন্য বেদ কি? শ্রুতি। বেদ কটি? বেদকে কয়টি বেদ বলা হচ্ছে? চারটি। কয়টি বেদ হলো? চারটি। ঋক, সাম, যজু, অথর্ব, এই চারটি বেদ। আর বেদের অংশ কয়টি? বেদের অংশ হচ্ছে চারটি। বেদের অংশ কয়টি? চারটি। এবার বলেছে বেদের অংশ নয়, বেদের অংশ এখানে কোনটা নয়? এই যে এটা হবে না, কারণ বেদের অংশগুলো কি কি বলতো? বেদের অংশ হচ্ছে মন্ত্র বা সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ, চারটা অংশ। এটাও একটা বেদের অংশ, এটাও বেদের অংশ, এটাও বেদের অংশ। বেদের প্রথম অংশ হচ্ছে মন্ত্র বা সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ। তাহলে এদের মধ্যে সাম তো কি? সাম হচ্ছে বেদের একটা কি? সাম বেদের হচ্ছে একটা ভাগ, যে ঋক, সাম, যজু, অথর্ব, তাই না? বেদের প্রথম অংশের নাম কি? কিছুক্ষণ আগে বললাম মন্ত্র বা সংহিতা। দেখো এটা, এই প্রত্যেকটাই কিন্তু বেদের অংশ, কিন্তু <coughs> সরি, মন্ত্র বা সংহিতা হলো প্রথম অংশ, আর ব্রাহ্মণ হচ্ছে দ্বিতীয়, আরণ্যক হচ্ছে তৃতীয় এবং উপনিষদ হচ্ছে শেষ ভাগ। এটা কিন্তু মনে রাখবে। চলো পরবর্তী দেখো, পরের প্রশ্ন রয়েছে প্রধান উপনিষদের সংখ্যা। উপনিষদ কয়টি সংখ্যা আলোচ্য হবে ভারতীয় দর্শনে দেখবে প্রধান উপনিষদের সংখ্যা পাবে মোট 12টি। কয়টি? 12টি। এই মুহূর্তে নামগুলো আমি বলছি না, তোমরা বইয়ে দেখে নেবে। 12টি কঠোপনিষদ, ঈশোপনিষদ, এরকম করে ছান্দোগ্য, তৈতরীয়, হ্যাঁ, এই সমস্ত উপনিষদ মিলে টোটাল মোট উপনিষদের সংখ্যা কয়টি থাকবে? 12টি। বেদাঙ্গগুলি কি হবে না? বেদাঙ্গগুলি কখনো কি হবে না? বেদের অন্তর্ভুক্ত হবে না। যেগুলো বেদের অঙ্গ, মানে বেদাঙ্গগুলো কখনো বেদের অন্তর্ভুক্ত নয়, ঠিক আছে, এগুলো হবে না। তারপর দেখো একটি বেদ বিরোধী দর্শন, বেদকে মানে না, আমরা জানি বেদকে কারা কারা মানে না। বেদকে মানে না হচ্ছে চার্বাক বৌদ্ধ জৈন। দেখো চার্বাক বৌদ্ধ জন্য অপশন কোনটা রয়েছে? এই যে জৈন রয়েছে, এগুলো বাদ বাকি সবাই বেদকে মানে। তাহলে এইভাবে কিন্তু উত্তর করবে। প্রত্যক্ষভাবে বেদের উপর প্রতিষ্ঠিত, সরাসরি বেদের উপর প্রতিষ্ঠিত যারা, তাদেরকে বলা হয় বেদানুগত। কি বলা হয়? বেদানুগত। কি কি? বেদান্ত আর হচ্ছে আমাদের কি মীমাংসা, এরা কিন্তু বেদের উপরে সরাসরি প্রতিষ্ঠিত, এই জন্য তাদেরকে বলা হয় বেদানুগত দর্শন সম্প্রদায়। কি বলা হয়? বেদানুগত, এটা মাথায় রাখবে, ঠিক আছে। তারপরে দেখো সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতাকে, সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা হচ্ছে মহর্ষি কপিল। প্রত্যেকটা দর্শন সম্প্রদায়ের প্রতিষ্ঠাতাগুলো কিন্তু খুব ভালোভাবে মনে রাখবে।
খুব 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 ভালোভাবে মনে রাখবে, কারণ এখান থেকে প্রশ্ন তোমাদের হবে। সাংখ্য দর্শনকে বলা হয় কি বলা হয়? নিরীশ্বর সাংখ্য বলা হয়। কি সাংখ্য বলা হয়? নিরীশ্বর। কারণ সাংখ্য দর্শন কিন্তু ঈশ্বরকে মানে না। কাকে মানে না? ঈশ্বরকে মানে না, নিরীশ্বর সাংখ্য বলা হয়, মনে থাকবে। তারপরে দেখো কি বলা হয়, পরের প্রশ্ন দেখো, ভারতীয় দর্শনে পুরুষ ও প্রকৃতি দুটি মূল তত্ত্ব হিসেবে স্বীকৃত, তাই না? হ্যাঁ, অবশ্যই। সাংখ্য দর্শনে কি করা হয়, কোন দর্শনে? সাংখ্য দর্শনে। ভারতীয় দর্শনে কোন কোন দর্শনে? সাংখ্য দর্শনে। সাংখ্য দর্শনে দুটো তত্ত্ব পাবে, মূল তত্ত্ব, এই জন্য তাদেরকে দ্বৈতবাদীও বলা হয়। পুরুষ ও প্রকৃতি দুটি মূল তত্ত্ব বিশ্বাস করে এরা, বাদ বাকিগুলো কোনোটাই হবে। সাংখ্য দর্শনে পুরুষ কি? পুরুষ হচ্ছে নিত্য শুদ্ধ মুক্ত চৈতন্য স্বরূপ। পুরুষের মধ্যে কি রয়েছে? চেতনা রয়েছে। কি রয়েছে? চেতনা রয়েছে। কিন্তু প্রকৃতির মধ্যে চেতনা থাকবে না, প্রকৃতি কিন্তু চেতন নয়, এটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে। ত্রিগুণের সমাবস্থা, তিনটা গুণ মিলে সত্য রজতম, এই তিনটা গুণ মিলে রয়েছে কি প্রকৃতি, এটা তোমরা মাথায় রাখতে হবে। পুরুষের মধ্যে থাকবে না, আত্মা থাকবে না, ঈশ্বর থাকবে না, তিনটা গুণের সমান অবস্থা হচ্ছে কি বলতো প্রকৃতি। রজগুণের বৈশিষ্ট্য, রজগুণের বৈশিষ্ট্য কি বলতো? রজগুণ হচ্ছে চঞ্চল। রজগুণ কি? চঞ্চল, এটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে। দুঃখ উৎপাদক এবং চঞ্চল। তুমি যদি রজগুণের বৈশিষ্ট্যকে ভালো করে মনে রাখবে, তমগুণের বৈশিষ্ট্যটা একটু রিডিং পড়ে নেবে, আর হচ্ছে সত্যগুণেরটা ভালো করে পড়ে নেবে। সাংখ্য দর্শনে মোট স্বীকৃত তত্ত্ব, সাংখ্য দর্শনে কয়টি তত্ত্ব বিষয়? পুরুষ প্রকৃতি নিয়ে মোট 25টি তত্ত্ব। কয়টি তত্ত্ব? 25টি তত্ত্ব। পঞ্চ তন্মন্ত্র, পঞ্চ মহাভূত, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চ কর্মেন্দ্রিয়, এইভাবে কিন্তু টোটাল 25টি তত্ত্ব রয়েছে, মনে থাকবে তো? ব্যাস। তারপরে দেখো এই প্রশ্নগুলো ভালো করে করে যাও, অবশ্যই তোমরা কমন পাবে, ঠিক আছে। মোহের কারণ, মোহের কারণ হচ্ছে আমাদের তমগুণ। কোন গুণ? তমগুণ। এটা ভালো করে মনে রাখবে, আমাদের যে মোহ হয় সেই মোহের কারণ হচ্ছে তমগুণ। সাংখ্যরা কোন প্রমাণ স্বীকার করেনি? সাংখ্যরা কিন্তু উপমান প্রমাণকে স্বীকার করেনি। সাংখ্যরা তাহলে কয়টি প্রমাণ স্বীকার করে? সাংখ্যরা তিনটি প্রমাণ স্বীকার করে, প্রত্যক্ষ, অনুমান আর শব্দ, এই তিনটাকে ওরা মানে, এই উপমানকে কিন্তু তারা মানে না, ঠিক আছে। এগুলো মনে রাখতে হবে, কোন দর্শন কয়টি প্রমাণ স্বীকার করছে আর কি কি কোনটাকে স্বীকার করছে, কোনগুলোকে স্বীকার করছে না, এগুলো আসবে। মুক্তিকে কৈবল্য বলা হয়, কোন দর্শন বলা হয়? সাংখ্য দর্শনে কিন্তু মুক্তিকে, মোক্ষকে কিন্তু কি বলা হয়? কৈবল্য বলা হয়। ন্যায় দর্শনে অপবর্গ বলা হয়। এগুলো কিন্তু ভালো করে মনে রাখতে হবে, মুক্তিকে, আত্মা সম্পর্কিত মতবাদগুলো কি কি সেগুলো। যোগ দর্শনের প্রতিষ্ঠা থেকে পতঞ্জলি, দেখো মহর্ষি পতঞ্জলি, মহর্ষি গৌতম হচ্ছে ন্যায়, ঠিক আছে। এগুলো বাকিগুলো সবই আমরা জানবো। তারপর যোগ দর্শনের প্রধান ভাষ্যকারকে? যোগ দর্শনের প্রধান ভাষ্যকার হচ্ছে বেদব্যাস, বেদ ব্যাস, তাই না? যোগ দর্শনের প্রধান ভাষ্যকারকে বেদব্যাস। ওনার গ্রন্থের নাম কি? ব্যাস ভাষ্য। দেখো পরের প্রশ্নটাই কিন্তু তাই, এভাবে কিন্তু আমরা করতে পারি তার সম্পর্কে সুন্দর করে। তাহলে প্রত্যেকটা দর্শনের ভাষ্যকারকে মনে রাখবো, তাদের প্রধান গ্রন্থগুলো মনে রাখবো, আর ভারতীয় দর্শন সম্প্রদায়গুলোর মূল গ্রন্থগুলোর নাম মনে রাখবো। এইভাবে কিন্তু এই প্রশ্নগুলো মনে রাখলেই তোমাদের কিন্তু হয়ে যাবে, ঠিক আছে।
তারপরে দেখো, তারপরে কি বলেছে, যোগ দর্শনের সঙ্গে মিল লক্ষ্য করা যায় ভারতের কোন দর্শনে? যোগের সাথে একমাত্র সাংখ্যের মিল রয়েছে। কার রয়েছে? সাংখ্য। কারণ এরাও 25টি তত্ত্ব স্বীকার করে, এরাও 25টি তত্ত্ব মেনে নেয়, তাই না? সাংখ্যের 25টি তত্ত্ব কারা মানে? যোগ মানে। আর এই জন্য দুটো দর্শন সম্প্রদায়কে বলা হয় কি বলা হয় বলতো? সমানতন্ত্র বলা হয়। যোগ দর্শনে কোন দর্শনে সমানতন্ত্র? এই যে কিছুক্ষণ আগে বললাম সাংখ্য দর্শনে। কোন দর্শনে? সাংখ্য দর্শনে সমানতন্ত্র। চিত্তবৃত্তি নিরোধ কোন দর্শনের লক্ষ্য? চিত্তবৃত্তি নিরোধ হচ্ছে যোগ দর্শনের লক্ষ্য। কোন দর্শনে? যোগ। যোগ দর্শনে আমরা চিত্তবৃত্তি নিরোধের কথা পাবো। অষ্টযোগাঙ্গ, অষ্টযোগাঙ্গ কোন দর্শনে স্বীকৃত হয়েছে? যোগ। অষ্টযোগাঙ্গ সেগুলো কিন্তু আমরা কোথায়? যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধ্যান, ধারণা, সমাধি, ধারণা, ধ্যান, সমাধি, এই সমস্ত কিছু আমরা কোথায় পাই? এই যে আমরা যোগ দর্শনে পাই। যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধ্যান, ধারণা, ধারণা, ধ্যান, সমাধি, এইগুলো আমরা কোথায় পাবো? এই যে যোগ দর্শনে পাবো। অষ্টযোগাঙ্গের অন্তর্গত নয়, অষ্টযোগাঙ্গ নয়, আমি কিছুক্ষণ আগে অষ্টযোগাঙ্গ বললাম, যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি, তার মধ্যে কিন্তু অবিদ্যাটা কোথাও নেই। মনে থাকবে কথাটা। যোগমতে পঞ্চক্লেশ, পঞ্চক্লেশগুলো কি কি? পঞ্চক্লেশকে মনে রাখবে অবিদ্যা, অস্মিতা, রাগ, দ্বেষ, অভিনিবেশ, এটা হচ্ছে পঞ্চক্লেশ। ভালো করে পাঁচটাই মনে রাখবা যে অবিদ্যা, অস্মিতা, রাগ, দ্বেষ, অভিনিবেশ, এগুলো বাকিগুলো একটা হবে না, ঠিক আছে? এই যে যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, এগুলো তো আমাদের অষ্টযোগাঙ্গের মধ্যে পড়ে, এটাও এর মধ্যেও কিছু রয়েছে, মিলেমিশে রয়েছে। তো ভালো করে স্পষ্টভাবে মনে রাখতে হবে, তোমাদের বইগুলোতে দেখবে। তারপরে দেখো কি বলেছে, বলেছে পঞ্চনিয়ম, পঞ্চনিয়ম, নিয়ম, যম নিয়ম, নিয়ম পাঁচটা, শৌচ, সন্তোষ, তপ, সাধ্য, ঈশ্বর প্রণিধান, এই যে এই পাঁচটা, ঠিক আছে। তারপরে অবিদ্যা, অস্মিতা এগুলো তো একদমই নয়, ঈশ্বর প্রতি একদমই নয়, এটাও একদমই নয়। এই পাঁচটা হচ্ছে আমাদের কি পঞ্চনিয়ম, পঞ্চক্লেশ, পঞ্চনিয়ম জানা হয়ে গেল। যোগ দর্শনের মতে মুক্তি কি? যোগ দর্শনের মুক্তি হচ্ছে ধর্মজ্ঞান, ধর্মের জ্ঞান হয় কি মুক্তি বলা হয় যোগ দর্শনে। কি বলা হয়? মুক্তি। যোগ দর্শনে কোন প্রমাণ স্বীকৃত হয়? যোগ দর্শনে অনুপলব্ধি প্রমাণটাকে স্বীকার করা হয় না। এখানে বলেছে যোগ দর্শনে কোন প্রমাণ স্বীকৃত নয়, অনুপলব্ধি, ঠিক আছে। প্রত্যক্ষ, অনুমান, উপমান শব্দকে কিন্তু স্বীকার করা হয়, কিন্তু অনুপলব্ধি প্রমাণকে স্বীকার করা হয় না। ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতাকে, ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা মহর্ষি গৌতম। দেখো মহর্ষি গৌতম, মনে থাকবে কথাটা। তারপরে দেখো কোন দর্শনকে অক্ষপাদ দর্শন বলা হয়? ন্যায় দর্শনকে, ঠিক আছে। কোন দর্শনকে? ন্যায় দর্শন। ন্যায় দর্শন অনিক্ষিকী দর্শনও বলা হয়, ঠিক আছে, প্রমাণ শাস্ত্রও বলা হয়। এই নামগুলো মনে রাখতে হবে। তারপরে দেখো কোন দর্শনকে প্রমাণ শাস্ত্র বলা হয়? ন্যায় দর্শন। দেখো পরের প্রশ্নে সেটা রয়েছে। এগুলো সহজ সহজ, প্রত্যেকটাই পরপর রিলেটেড, সুন্দর করে তোমরা অ্যাটেন্ড করতে পারবে। এগুলো লিখে নাও, না হলে স্ক্রিনশট করে নাও, সুন্দর করে কিন্তু এই প্রশ্নগুলোই তোমাদের আসতে চলেছে। ন্যায় দর্শনকে বস্তুবাদী দর্শন বলা হয় কারণ ন্যায় দর্শন বস্তুবাদী বলা হয় তার কারণ হচ্ছে ন্যায় দর্শনে বস্তুর জ্ঞান নিরপেক্ষ সত্তা স্বীকার করা হয়। বস্তুর জ্ঞান নিরপেক্ষ, আমাদের মন বা জ্ঞানের কোনো ভূমিকা থাকবে না। আমার জানা থাকলেও বস্তু থাকবে, আমার জানা না থাকলেও বস্তু থাকবে। এটা কে বলে? ন্যায় দর্শন বলে। এই জন্য তাকে বাস্তববাদী বা বস্তুবাদী বলা হয়, এটা উত্তর। তারপর হচ্ছে ন্যায় মতে পদার্থ কত প্রকার? ন্যায় হচ্ছে 16টি পদার্থের কথা বলেছে। কয়টি পদার্থ? 16টি। 16টি পদার্থ কি কি সেটা বলে রাখা দরকার নেই, সেরকম আসবে না, কঠিন। তোমাদের 16টি পদার্থ এটা মনে রাখতে হবে। তারপরে ন্যায় মতে অপবর্গ কি? মুক্তি, তার মানে দুঃখের আত্যন্তিক নিবৃত্তি, দুঃখের আত্যন্তিক নিবৃত্তি থেকে মুক্তি, আর মুক্তিকে কি বলা হচ্ছে ন্যায় দর্শন অপবর্গ। কিছুক্ষণ আগে আমি তোমাদেরকে বললাম, তাই না? দেহের থেকে মুক্তি বা মানসিক মুক্তি এগুলো কখনো হবে না। আত্মার প্রত্যক্ষ সম্ভব, এটা কে বলেছে জানো? ন্যায় দর্শনের একটা ভাগ যে নব্য ন্যায়, তারা বলেছে। কারা বলেছে? নব্য ন্যায়। নব্য ন্যায়ের প্রতিষ্ঠাকে গঙ্গেশ উপাধ্যায়। গঙ্গেশ উপাধ্যায়ের ছেলের নাম কি? বর্ধমান উপাধ্যায়। তাদের গ্রন্থগুলোর নাম, ঠিক আছে, গঙ্গেশ উপাধ্যায়ের গ্রন্থের নাম হচ্ছে তত্ত্বচিন্তামণি, আর ওনার ছেলের গ্রন্থগুলো ভালো করে মনে রাখবে, ঠিক আছে। তারপরে দেখো কি বলেছে, দেখো বৈশেষিক দর্শনের প্রধান গ্রন্থের নাম কি? বৈশেষিক দর্শনের প্রধান গ্রন্থের নাম হচ্ছে বৈশেষিক সূত্র। কি সূত্র? বৈশেষিক সূত্র হচ্ছে বৈশেষিক দর্শন। এই যে বললাম কিছুক্ষণ আগে যে প্রধান ধর্মগ্রন্থগুলো, সরি প্রধান যে গ্রন্থগুলো, সেই গ্রন্থগুলোকে কিন্তু ভালোভাবে মনে রাখতে হবে, ঠিক আছে। কোন কোন যে তোমাদের দর্শন সম্প্রদায়ে কোন গ্রন্থ রয়েছে সেগুলোকে ভালো করে মনে রাখতে হবে। প্রশস্ত পাদ রচিত, প্রশস্ত পাদের রচিত পদার্থ ধর্ম সংগ্রহ হচ্ছে তার গ্রন্থ, ঠিক আছে, প্রশস্ত পাদাচার্য সেটাও রয়েছে, এই গ্রন্থটাকে মনে রাখবে। তবে ন্যায়মঞ্জুরি কার লেখা, ন্যায়কন্দলী কার লেখা, কিরণাবলী কার লেখা, এই সমস্ত কিছু বইগুলো কিন্তু ভালো করে নামগুলো মনে রাখবে। ন্যায়ের সঙ্গে কোন দার্শনিক মতবাদের মিল রয়েছে? ন্যায়ের সঙ্গে বৈশেষিকের মিল থাকবে, কারণ ন্যায় আর বৈশেষিক পরস্পর কি সমানতন্ত্র, পরস্পর কি সমানতন্ত্রের মনে রাখবে। সমানতন্ত্র দর্শন মানে কি? সমানতন্ত্র এদের মধ্যে কে কে রয়েছে? যেমন আমরা বললাম সাংখ্য আর যোগ, আর হচ্ছে ন্যায় বৈশেষিক। এটা সুন্দর করে মনে রাখবে, সুন্দর করে তোমরা পড়বে। তারপরে দেখো কি বলেছে, বৈশেষিক মতে সপ্তম পদার্থ, 7 নম্বর পদার্থ, 7 পদার্থ স্বীকার করেছিল সামান্য বিশেষ সমবায়, সে তার মধ্যে সপ্তম পদার্থ হচ্ছে অভাব। সপ্তম পদার্থের নাম কি? অভাব। এটা কিন্তু তোমরা মাথায় রাখতে হবে তোমাদেরকে, ঠিক আছে। তাহলে গেল। পরবর্তী দেখো, তোমরা যদি দেখো এখানে ভাব পদার্থ, এই যে কি হয়েছে বৈশেষিক দর্শনে কি করা হয়েছে, 6টি ভাব পদার্থ স্বীকার করেছে আর একটা হচ্ছে অভাব পদার্থ। তো এই 6টি ভাব পদার্থ যেমন বলে সামান্য বিশেষ সমবায়, দিককাল, আত্মা, মন, সেই তার মধ্যে অভাব আছে, ঠিক আছে। দেখো তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, বৈশেষিক মতে ক্ষিতির বিশেষ গুণ কি? আমাদের যে পঞ্চমহাভূত রয়েছে ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, তাদের প্রত্যেকের বিশেষ গুণ রয়েছে। ক্ষিতির যে তোমাদের বিশেষ গুণ সেটা হচ্ছে গন্ধ, অপ, অপের হচ্ছে রস, ক্ষিতি, অপ, তেজ, তেজের হচ্ছে কি বলতো, তেজের হচ্ছে রূপ, ক্ষিতি, অপ, তেজ, মরুত, মরুত, মরুতের হচ্ছে স্পর্শ, ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, আকাশের হচ্ছে কি বলতো শব্দ। এগুলো মনে রাখবে। বিশেষ মতে বৈশেষিক মতে স্পর্শ গুণ প্রত্যক্ষ করা যায় কার বলতো? ইন্দ্রিয়ের দ্বারা, তার নাম কি? ত্বক। আমরা স্পর্শ করি স্পর্শ ইন্দ্রিয়ের দ্বারা, কার দ্বারা? স্পর্শ ইন্দ্রিয়ের দ্বারা। বৈশেষিক মতে অভাব কত প্রকার? অভাব হচ্ছে আমাদের দুই প্রকার। কত প্রকার? দুই প্রকার। মনে থাকবে কথাটা।
বৈশেষিক মতে অভাবের মধ্যে সংসর্গ ভাব রয়েছে, তারপরে অনন্য ভাবকে তোমরা পাবে, প্রাগভাব, তারপরে হচ্ছে ধ্বংসাভাব, এই সমস্ত অত্যন্ত ভাব, এই সমস্ত কিছু কিন্তু ভালো করে মনে রাখতে হবে কোন ভাবটাকে কি বলা হচ্ছে। বৈশেষিক মতে কর্ম কত প্রকার? বৈশেষিক মতে কর্ম 5 প্রকার, উৎক্ষেপণ, আকুঞ্চন, প্রসারণ, গমন, ঠিক আছে, এই যে রয়েছে এই কর্মগুলোকে ভালো করে মনে রাখবে। পরবর্তী প্রশ্ন দেখে নাও, বৈশেষিক মতে জগতের উপাদান কারণ কি? জগতের উপাদান কারণকে বলা হয়েছে পরমাণু, পরমাণুর দ্বারাই হচ্ছে জগতের সৃষ্টি হয়েছে। আর তারপরে প্রশ্ন দেখো, বৈশেষিক মতে জগতের নিমিত্ত কারণকে, নিমিত্ত কারণ কখনোই কিন্তু পরমাণু হবে না, এটা উত্তরটা ভুল দেওয়া হয়েছে, ঈশ্বর হবে নিমিত্ত কারণ, ঠিক আছে। তাহলে এই ছিল তোমাদের দ্বিতীয় অধ্যায়ের প্রথম প্রশ্নের পার্ট। তোমরা এই প্রশ্নগুলো ভালো করে পড়তে থাকো, পরের দিন আমি এর সেকেন্ড পার্ট নিয়ে আসবো এবং তারপরে থার্ড পার্ট দেবো, ঠিক আছে। তাহলে যারা দূর দূরান্ত থেকে দেখছো ভিডিওটা, অবশ্যই তাদেরকে thank you so much. তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, তোমরা শেয়ার করছো না, তোমরা দেখছো লাইক করছো না, তাতে আমরা কিন্তু আগ্রহ পাচ্ছি না। তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো যাতে আমরা আরও বেশি আগ্রহ পাই, ঠিক আছে। তাহলে পরপর ভিডিও পেয়ে যাবে প্রত্যেকটা বিষয়ে। আমি চেষ্টা করছি আমরা সবাই ভিডিওগুলোকে কন্টিনিউ রাখার জন্য। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর বন্ধু বান্ধবদের জানাতে ভুলবে না, ঠিক আছে। আর ডিসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ভিডিওর লিঙ্কগুলো প্রোভাইড করা হয়, তোমরা সুন্দর করে সেখানে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও সমস্ত ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। Thank you so much, দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে।